আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে যখন এরকম একটা সিআরটি টিভির চায়না সিআরটি টিভির সার্কিট আসবে, তো এটার চারটি কমন ভোল্টেজ আছে। তো আমরা কমন ভোল্টেজগুলো কীভাবে চেক করবেন আপনাদের হাতে যদি আসে, আমি সেই প্রক্রিয়াটি আপনাদের সামনে একটু শেয়ার করব। প্রথম অবস্থায় আপনার একটা সিরিজ ল্যাম্প সাইটে নিয়ে নেবেন। সিরিজ ল্যাম্পটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের এই এসি লাইনটা সর্বপ্রথম সিরিজ লাইনের সাথে কালেকশন করতে হবে, যাতে কোনো সমস্যা থাকলে আপনারা আগে আগে এই ল্যাম্পের সাথে একটা সিগন্যাল পান। তো আমি আগে এটাকে সিরিজ লাইনে কালেকশন করে নিতেছি। আপনারা সিরিজ লাইনটার দিকে একটু খেয়াল করবেন। আমার সিরিজ ল্যাম্পটা হালকা একটু ব্লিঙ্কিং করে অফ হয়ে গেছে, মানে আমার সার্কিটটা লোড নিছে। তো এখন আমি সার্কিটের প্রথম অবস্থা যে ভোল্টেজটা মেজারমেন্ট করব সেটা হলো বি পজিটিভ একশো দশ, ঠিক আছে। তো আমি এটাকে নেগেটিভটাকে যে কোনো একটা, আপনারা অনেক ভাই আমাকে প্রশ্ন করেন ভাই নেগেটিভ টার্মিনালটা আপনার কোথায় রাখছেন, আমি আপনাদের সাথে সরাসরি দেখাচ্ছি। আমাদের এই চপার থেকে যে একটা নেগেটিভ বোর্ড আছে, এই যে এখানে আমি এটা কমন করে রাখলাম, এটা কোনো সময় নড়াচড়া করতে হবে না, এটা হলো আমার পজিটিভ প্রুফ। তো আমি সর্বপ্রথম একশো দশ ভোল্টের যে ডায়োডটা আছে সেটাকে চেক দিতেছি। দেখুন এখানে আমার একশো চার ভোল্ট আছে, যেহেতু আমাদের সিরিজ লাইনে কালেকশন করা আছে তো বেস্ট ভোল্টেজ আছে। এখন থেকে আমাদের চলে আসছে সরাসরি এই যে এখানে, এখানেও আমাদের একশো চার ভোল্ট, এখান থেকে একটা রেজিস্ট্যান্স হয়ে তার পরবর্তীতে আমাদের ফ্লাইব্যাগের আপনার এক নম্বর দুই নম্বর চার নম্বর পিনে গিয়ে ঢুকছে, দিয়ে আমাদের ফ্লাই ফ্লাইব্যাগের প্রথম পিনে চার নম্বর পিনে আমাদের ভোল্টেজটা আছে কিনা, হ্যাঁ আমাদের ফ্লাইব্যাগের চার নম্বর পিনেও কিন্তু সেই ভোল্টেজটি আছে। তো এখন আমাদের যেটা দেখতে হবে, আমাদের ভার্টিক্যাল সেকশনে পঁচিশ থেকে সাতাশ বা আঠাশ এর মধ্যখানে একটা ভোল্টেজ থাকার কথা, দেখবো আমরা সেই ক্ষেত্রে সেই ভোল্টেজটা আছে কিনা। আর এটা হলো আমাদের ভার্টিক্যাল সেকশনের, আমাদের ভার্টিক্যাল সেকশনে মাত্র ভোল্ট আছে টু পয়েন্ট নাইন ভোল্ট। তো আমাদের সামথিং একটু ফল্ট পাইছি। ওই ভাই বলছিল যে ভাই আমার টিভিটা স্টার্ট হয় না, এমনি ইন্ডিকেটার টিন্ডিকেটার সবই আসে। তো তার পরবর্তী যে ভোল্টেজটা মেজারমেন্ট করবেন রেগুলেটর সেকশনের জন্য আমাদের যে প্রোগ্রাম আইসি, তার পরবর্তী সিস্টেম আইসিটা রান করার জন্য যে একটা ভোল্টেজ থাকে এগারো ভোল্ট, সেই ভোল্টেজটা মেজারমেন্ট করব। এখানে এগারো ভোল্ট দশ ভোল্ট এরকম সামথিং একটা ভোল্টেজ থাকে। এই যে দশ ভোল্ট আছে, এটাও ঠিক আছে। তার পরবর্তীতে আমাদের সাউন্ড আইসির জন্য বারো থেকে পনেরো ভোল্ট এর মধ্যে একটা ভোল্টেজ থাকে, আমরা সেটাও দেখবো আছে কিনা। এখানেও আমাদের দশ ভোল্ট আছে, ভোল্টেজটা সামথিং একটু আমি কম পাচ্ছি, তো সেটা বড় কথা না। আমি আগে দেখবো আমাদের ভার্টিক্যাল সেকশনে যেই সাতাশ ভোল্টের দরকার ছিল সেটা ফল্ট কেন। সর্বপ্রথম আমাদের ডায়োডের এখানে কিন্তু আমাদের এই যে এটা হলো আমার বি পজিটিভ, সরি এটা হচ্ছে আমাদের ডায়োডের পজিটিভ। তো এখানে আমি দেখতেছি মাত্র টু পয়েন্ট এইট ভোল্ট। তো আমরা আগে নিচে এটাকে খেয়াল করি, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এই যে আমাদের এখানে যে ক্যাপাসিটারটা থাকে পঁয়ত্রিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার থাকে, যেটা নাকি আমাদের ফিল্টার করে এই যে ভার্টিক্যাল আইসিতে ভোল্টেজটা মূলত পাঠায়, ঠিক আছে, এইটা থেকে। আর এই যে এখানে যে একটা ড্রাইভার কয়েল আছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি, এই ড্রাইভার কয়েলে একটা সিগন্যাল পাঠায় আর কি। তো আমাদের এখানে একটা ক্যাপাসিটার মারা থাকে, ক্যাপাসিটার নাই।
মূলত কথা হচ্ছে যেটা, আমাদের এখানে যদি এই ক্যাপাসিটারটা না থাকে তাহলে কিন্তু আমাদের ভোল্টেজটা দেখাবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো আমরা আগে এখানে একটা ক্যাপাসিটার লাগায় দেখি আমাদের ভোল্টেজটা ওইখানে পর্যন্ত আসে কিনা। তো ভিউয়ার্স, আমার এখানে কিন্তু আমি একটা এই যে পঁয়ত্রিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার নিয়ে নিয়েছি, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পঁয়ত্রিশ ভোল্ট তো দেখবেন দেখবেনই এক হাজার মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার লাগানোর চেষ্টা করবেন। অনেক সময় আমাদের পঁয়ত্রিশ ভোল্ট চারশো সত্তর মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার আমাদের হাতে যদি থাকে আমরা সেটাই লাগিয়ে দিই। ভিউয়ার্স, এরকম করলে কি হয়, কিছুদিন চলার পরবর্তী ক্যাপাসিটারটা ব্রাস্ট হয়ে যায়, তার পরবর্তীতে কিন্তু আমাদের সার্কিটটা অচল হয়ে যায়। এখানে মাইক্রোফ্যারাডের একটা বড় ধরনের একটা ভূমিকা আছে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ভার্টিক্যাল সেকশনে যখন আমরা ক্যাপাসিটারটা লাগাবো, সেই ক্যাপাসিটারটা যেন পঁয়ত্রিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাডের হই, এরকম একটা ক্যাপাসিটার আমরা দেখে লাগাবো। তো আর কথা বাড়াবো না, আমি সরাসরি এখানে লাগিয়ে দেখি আমাদের কাঙ্ক্ষিত ভোল্টেজটা চলে আসছে কিনা। এখানে যে আমাদের লোগোটা দেওয়া আছে পজিটিভ নেগেটিভ, সেটা দেখে লাগাবেন। সাদা দিকটা, এই যে আমাদের ক্যাপাসিটার একটা সাদা দিক আছে, সেই দিক খেয়াল করে তার পরবর্তী লাগানোর চেষ্টা করবেন। এই যে আমি ক্যাপাসিটারটাকে বসিয়ে নিলাম। আমাদের ক্যাপাসিটারটা যেহেতু লাগানো শেষ, এখন আমরা এই যে সিরিজ ল্যাম্পটা আমার হাতে নিয়ে নিয়েছি। তো অবশ্যই আবারও পূর্বের মতো সিরিজে কালেকশন করার চেষ্টা করব। আমার সিরিজ হালকা বিল্ডিং করে নিভে গেছে, তার মানে আমার সার্কিটটা লোড নিছে। এখন যদি আমি ভোল্টেজটা মেজারমেন্ট করার চেষ্টা করি, আবার কমনে কমন রাখলাম, বি পজিটিভে দেখবো, ওই সময় একশো চার ভোল্ট ছিল, এখন কত আছে? এখন কিন্তু সেই একশো চার ভোল্টই আছে। তারপরে তো ভার্টিক্যাল সেকশন দুই দশমিক এইট নাইন ভোল্টেজ ছিল, এখন দেখি এই যে পঁচিশ দশমিক নাইন ভোল্ট, মানে ছাব্বিশ ভোল্টের কাছাকাছি, ঠিক আছে? আমি বলছিলাম পঁচিশ থেকে সাতাশের মধ্যে এখানে একটা ভোল্টেজ থাকার কথা, তো আমার ভোল্টেজটা কিন্তু চলে আসছে। এখানে দেখছিলাম আমরা দশ ভোল্ট, এখানে দশ ভোল্ট আছে, এখানে দেখছিলাম আমরা দশ ভোল্ট। মোটামুটিভাবে সব ভোল্টেজগুলো আমাদের ঠিকঠাকই চলে আসছে। তো আমাদের ভার্টিক্যাল সেকশনের আইসিতে দেখি আমাদের ভোল্টেজটা প্রবেশ করছে কিনা, আমাদের ভার্টিক্যাল সেকশনেও ভোল্টেজটা চলে আসছে। তারপরে তো আমাদের এই ড্রাইভার কয়েলে ড্রাইভার কয়েলে কিন্তু সেম ভোল্টেজটা আমরা পাচ্ছি, তার মানে আমাদের সার্কিটটা এখন ওকে আছে, ঠিক আছে? আমরা যদি স্ট্যান্ড বাই রিলিজ করি টিভিটাকে, এখন টিভিটা স্টার্ট হওয়ার কথা। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই ছিল।
সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।